কানাডার বিপক্ষে লাউতারো মার্টিনেজকে বেঞ্চে রেখে ফরোয়ার্ড হিসেবে জুলিয়ান আলভারেজকে নামায় লিওনেল স্কালোনি। কানাডা শুরু থেকে ভালো পারফরমেন্স করতে থাকে। আর্জেন্টিনার কাছে বলের পজিশন বেশি থাকলেও সেরকম আক্রমণ করতে পারছিল না। অন্যদিকে আর্জেন্টিনার রক্ষণভাগকে চাপের মুখে ফেলতে থাকে কানাডা। মেসি প্রথম শট নেয় ম্যাচের বারো মিনিটে, কিন্তু একটুর জন্য বল বাহিরে চলে যায়। খেলার বাইশ মিনিটে রদ্রিগো ডি পল বাড়ায় দারুণ একটি লং বল, যা রিসিভ করে জুলিয়ান আলভারেজ। দুর্দান্ত বল কন্ট্রোলের পর গোলকিপারের পায়ের ভেতর দিয়ে অসাধারণ ফিনিশিং। হাফ টাইমের বাকিটার সময় শুধুই দাপট ছিল আর্জেন্টিনার। কানাডা তো নিজেদের প্রতি আত্মবিশ্বাসই হারিয়ে ফেলে। মেসির নেতৃত্বে অনেকগুলো আক্রমণ হলেও ব্যবধান বাড়াতে পারেনি আর্জেন্টিনা। আর্জেন্টাইন অধিনায়ক মেসিও সুযোগ পেয়েছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। এক শূন্য গোলে এগিয়ে থেকে হাফ টাইম শেষ করে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধ শুরু হতেই আর্জেন্টিনা আবারও আক্রমণে। এনজো ফার্নান্দেজের কিক মেসির আলতো টোকায় বল জালে। এবারের আসরের প্রথম গোলের দেখা পেল লিওনেল মেসি। ম্যাচের ষাট মিনিটে আবারও সুবর্ণ সুযোগ পেয়েছিল আলভারেজ, কিন্তু কাজে লাগাতে পারেনি। ম্যাচের শেষ দিকে উননব্বই মিনিটে কানাডা একটি সুন্দর সুযোগ পেয়েছিল, তবে দুর্গ হয়ে দাঁড়ায় এমিলিয়ানো মার্টিনেজ। ঠিক এক মিনিট পর কানাডার head ball shot on target, কিন্তু বল চলে যায় বাইরে দিয়ে। দুই শূন্য গোলে আর্জেন্টিনা ম্যাচটি জয়লাভ করে। লিওনেল স্কালোনির শিষ্যরা তাদের সেরা পারফরমেন্স করে। কোপা আমেরিকায় টানা দুই আসরে ফাইনাল খেলতে যাচ্ছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে পাবে কলম্বিয়া নয়তো উরুগুয়েকে। এই ম্যাচে আর্জেন্টিনা কানাডার বারে এগারোটি শট করে, শট অন টার্গেট তিনটি, যার দুইটিই গোল। পজিশন আর্জেন্টিনার ছিল একান্ন পার্সেন্ট এবং আর্জেন্টিনা পাস দেয় চারশো আটাত্তরটি। কানাডার বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচে আর্জেন্টিনার সবাই ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছে, বিশেষ করে Emiliano Martinez, Romero, Di Maria, De Paul, Enzo Alvarez ও মেসি। এখন দেখার পালা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা কোপা আমেরিকা জিততে পারে কিনা এবং মেসি তার দেশের হয়ে আরও একটি শিরোপা জিততে পারে কিনা। তো আপনার মতে কোন দল এবারের কোপা আমেরিকা জিতবে, কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে ফাইভ পয়েন্ট জিরোর পাশেই থাকুন। ধন্যবাদ।